আমি সুইসাইড করব। আমি দ্বিতীয়বার বিয়ে করব, কিন্তু তৃতীয়বার আমি বিয়ে করব না। সেই জন্য আমার মন থেকে চাইছিলাম না বিয়েটা দিতে। বাট হ্যালো এভরিওয়ান,
হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছে আর আমরা তো খুব ভালো আছি। Rai's vlog নতুন একটা ভিডিওর সাথে সকলকে জানাই welcome এবং ভালোবাসা। তো চলে এসেছি নতুন আর একটা ভিডিও নিয়ে, ধামাকাদার ভিডিও নিয়ে। বেশি কথা বলবো না, ভিডিওটা স্টার্ট করব। অ্যাকচুয়ালি আজকে বাড়িতে এসেছিল।
আমার জিজু এসছিল, তো খুব তাড়াতাড়ি ওদের বিয়েটা দিতে চাই, কারণ কি চারিপাশে অনেক শত্রু হয়ে গেছে, আর আমি চাই না যে ওদের বিয়েটা আর কোনোভাবে ভাঙুক, কারণ ওর জীবন দিয়ে মানে অনেক কিছুই অনেক ঝড় বয়ে গেছে। আমি চাই না যে আর ওর জীবন দিয়ে ঝড় বয়ে যাক। তো অনেকবার মেয়েটা মৃত্যুর মুখ থেকে, বলতে নেই তবুও আমি বলছি, মৃত্যুর মুখ থেকে ফিরে এসছে। তো ও আমাকে একটা কথা বলেছে, যার জন্য আমি ওকে বিয়ে দিতে চাইছিলাম না ফার্স্ট টাইম। ও আমাকে বলেছে যে আমি বিয়ে করব, কিন্তু পর যদি দেখি যে আমি মানে আমাকে যদি কোনোভাবে ওরা ওদের বাড়ির থেকে যদি কোনোভাবে আমার উপর টর্চার করে, তো আমি সুইসাইড করব, তখনই আমি সুইসাইড করব। আমি দ্বিতীয়বার বিয়ে করব, কিন্তু তৃতীয়বার আমি বিয়ে করব না। সেই জন্য আমার মন থেকে চাইছিলাম না বিয়েটা দিতে, বাট বাড়ির সবার পছন্দ, ওরও পছন্দ, বলেছে না মনে হয় সেরকম কিছু হবে না। তো
অ্যাকচুয়ালি কি বলতো, মিশে তো মানে আমি তো মিশেছি, অনেক মানুষের সঙ্গে মিশেছি,
মিশেছে, ও খুব ভালো অ্যাডজাস্ট করতে পারে, তারপর ধোকাগুলোও খায়, কিন্তু আমার মনে হয় না যে জিজু এরকম কিছু করতে পারে। জিজু বলি না, দাদাভাই বলেই ডাকি। তো আমি নিচ্ছি না, আমি ওনাকে বলেছি আর তুমি কি আমার জিজু হবে?
বাট নামটা এখানে নিচ্ছি না।
ও বলেছে না না, আমি তোমার দাদাভাইই ঠিক আছে। আমার ভীষণ ভালো লেগেছে দাদাভাইকে, দাদাভাইয়ের কথাবার্তা। তো দাদাভাই এসেছিলো আজকে। তো আজকে এই বাবান কিছু মেসেজ করেছে, তো ওই দাদাভাই আমাদের শিখিয়ে দিয়েছে কেমন করে রিপ্লাই করতে হয়। তো চলো তোমাদের বেশি কথা বলবো না, তো ভিডিওটা এখন থেকে স্টার্ট করছি। প্রচুর মেসেজ করেছে, এমনকি ইভেন আমার নাম্বারটাও চেয়েছে। তো দেখো রাইসেন কি কি বলেছে, দেখতে থাকো।
অ্যাকচুয়ালি ও আমাকে বলেছে তুমি এভাবে আনসার করো, মানে এই প্রশ্নের এই আনসার করো। দেখো ও কালকে রাত থেকে আমাকে টেক্সট করছে, বা
আরে শোনো, আসলে ওর জ্বলছে, জ্বালা হচ্ছে, কারণ ও ফার্স্টে বলেছে না, মানে ও তো জানে, এখন জেনে গেছে যে আমরা, মানে ও একটা ফ্ল্যাট নিয়েছে, ও তো জেনে গেছে যে ও একটা ফ্ল্যাট নিয়েছে, আর শুনেছে এটাও যে ও একটা গাড়িও নেবে, সেই কারণে হয়তো জ্বলছে। মানুষ জ্বললে এরকমই করে। এখন ওর মেন টার্গেট হচ্ছে ফ্ল্যাটটা আর গাড়িটা। চল স্টার্ট কর।
তো চলো রাত 12:15-তে আমাকে টেক্সট করেছে, মাম্মা কি করছো, ঘুমিয়ে পড়েছো? সকালবেলা আবার টেক্সট করলো, গুড মর্নিং মাম্মা, কি করছো, ব্রেকফাস্ট করেছো? কি গো ঘুম ভাঙেনি এখনো? 10:46 পর্যন্ত আমি কোনো রেসপন্স করিনি। তারপরে গিয়ে আমি রিপ্লাই করেছি না মরে গেছে। তারপর বলছে খুব ডিস্টার্ব করছি বলো। আমি বললাম
এটা কিন্তু বুঝেছে ও যে ডিস্টার্ব করছে।
হ্যাঁ।
তারপর ও বললো, ও ওকে ভালো থেকো, আর কখনো মেসেজ করবো না তোমায়, তোমার খুশিতেই আমার খুশি। আমি বললাম thank you. দেন হ্যাঁ 10টা 47-এ বললো তোমার খুশিতেই আমার খুশি।
10টা 47।
10টা 47-এ কিন্তু এই মেসেজটা করলো। 10টা 48-এ আমি বললাম thank you. দেন ওটাতে একটা ইমোজি রিয়াক্ট করলো।
কান্নার একটা ইমোজি দিয়েছে।
তো তারপর 12টা 25-এ বলছে কি করছো মাম্মা? ও মাম্মা,
এটা হচ্ছে 2:54 আবার মেসেজ করেছে, ও মাম্মা।
মানে 12টা 25-এ প্রথম বললো কি করছো মাম্মা, আমি কোনো রেসপন্স করিনি, সেই জন্য 2:54-তে বলছে ও মাম্মা। দেন আমি এই ইমোজিটা দিলাম, দেখো দেওয়াই আছে। তারপর ও আবার 2:54-তে বলছে কি করছো? আমি বললাম বললে তো মেসেজ করবে না, কেন করছো? তো তারপর ও বলছে খুব কথা বলতে ইচ্ছে করছে, তুমি ইগনোর করছো কেন? আমি বললাম তার এসে আমি ওকে আনসার, আরে আমি অন্য কাউকে ভালোবাসি এবং তাকেই বিয়ে করব, বেকার টেক্সট করছো। ও বলে মানি না, ইম্পসিবল।
ইম্পসিবল
দেন
ভাই, তো আমরাও তো মানতে পারছিলাম না যে তুমি নিপাকে বিয়ে করছো। তোমাদের বিয়েটাও হয়েছে, এক বছরও হলো না, তার মধ্যে তোমাদের ছাড়াছাড়িও হয়ে গেছে। হ্যাঁ, এটা তো আমরাও মানতে পারিনি। আমরা যেমন মেনে নিয়েছি লাস্ট পর্যন্ত, তোমরাও মেনে নাও। তারপরে বল,
তারপর আমি আবার একটা ইমোজি দিলাম। তারপর বলে তুমি এত সহজে আমাকে ভুলতে পারো না। আমি বললাম ওরে বাবা। তারপর বলছি কি করে ভুলে গেলে আমায় তুমি? আমি বললাম গাছের সাথে ধাক্কা লেগে ভুলে গেছে।
যেরম কোয়েশ্চেন সেরম অ্যান্সার, ঠিকই আছে।
তুমি বোনের নম্বরটা দাও, দরকার আছে।
এই দেখো শুরু হয়ে গেছে।
আমি বলছি কোন দুঃখে? বলছি ক্ষমা চাইবো। আমি বললাম ও তোমায় জুতো মারবে।
সত্যি সত্যি তোর সাথে কোনোদিন যদি দেখা হয় না, তোকে আমি জুতো খুলে বেরোবো।
বলে মারুক, ছোটরা ভুল করে।
এ ভাই, আমি কি ভুল করলাম?
তুই জুতো খুলে মারবি ওটাই ভুল
তোকে জুতো খুলে মারলে যদি তোর একটু পাপের থেকে যদি একটু পুণ্য তুই একটু অর্জন করতে পারিস।
অর্জন করতে পার। দিয়ে আমি প্রচুর হাসলাম। তারপর বলছে হেসো না প্লিজ, দাও দাও, ওর সাথে কথা আছে।
শোন বাবান, তোকে বলছি, তোর কি কথা আছে তুই এই ভিডিওতে এসে কমেন্টস কর, সেই কমেন্টস নিয়ে আমরা আর একটা ভিডিও বানাবো। যা,
তারপর বলছে, আমি বললাম পারলাম না। তারপর বলছে,
তোর সাথে আমার পার্সোনালি কথা বলার কোনো ইন্টারেস্ট নেই, তাই তুই এই সোশ্যাল মিডিয়ায় এসে কমেন্টস করবি। তোর কি কথা বলার আছে আমার সাথে, কিরম ক্ষমা চাওয়ার আছে, কিরমভাবে ক্ষমা চাওয়ার আছে, পা ধরে চাইবি না কি মানে নাকখত দিবি, তো কেমন করে তোর ক্ষমা চাইবার আছে তুই এই সোশ্যাল মিডিয়ায় এসেই কমেন্টস কর। তাছাড়া তোর সাথে পার্সোনালি কথা বলার কোনো ইন্টারেস্ট আমাদের নেই। এ হাবুয়া, এ হাবুয়া বললে তোর সাথে কথা কয়, আমি বলে জীবনে তোর সাথে কথা কতাম না।
তারপর বলছে আরে দিল কো সুকুন মিলতা হ্যায়, তুঝে পতা হ্যায় কিতনা সুকুন মিল,
এই করতে করতে কবে আবার ভালোবেসে ফেলবি না।
জীবনে না, যে গু খাইয়ে মরিছি সেই গু আর খাই। তারপর বলছে তুমি বিয়ে করতে পারো না। আমি বলছি ও মা তাই? বলে হে দাঁড়া, একদম তুমি আমার।
আয় তোর সাথে বিয়ে দেবো, আয়। হ্যাঁ আয়, তোর দিচ্ছি,
আমি বলছি লল। কয় আমি বিয়ে করব তোমায়।
আয় বিয়ে দেবো তোরে।
আমি বলছি আমি অন্য কাউকে ভালোবাসি এবং তাকেই বিয়ে করব। তারপর বলছে তোমার মণিমা গিয়ে কথা বলবে তোমার বাবা মায়ের সাথে। ফার্স্ট অফ অল আমাকে ওনাকে আমার মণিমা বলবে না, কারণ উনি আমার মণিমা হওয়ার যোগ্যই না। মণিমা আমি বলতাম তখন আমি একটা ঘোরের মধ্যে ছিলাম, সেই ঘোর থেকে আমি বেরিয়ে গেছি,
ব্ল্যাক ম্যাজিক করেছিল তখন, বুঝেছিস?
তো তখন আমি মণিমা বলতাম, বাট এখন মণিমা বলার কোনো কোয়েশ্চেনই আসছে না। আমরা যেমন রাস্তায় মানে আমাদের ওখানে যেরকম বলি কাকি জেঠি, ওইটা ঠিক আছে, মণিমা একদমই না। আর কাকি জেঠি মানে তাও ওই পাড়া প্রতিবেশী যে কুচুটে কাকি জেঠি হয় না, সেই টাইপের কাকি জেঠি বলতে বলছি। তারপর আমি বললাম কেন? বলে তোমাকে বৌরানী বানিয়ে রাখবে মা, তাই তোমার বাবা মায়ের কাছে তোমায় ভিক্ষা চাইতে যাবে। তারপর আমি বললাম প্রথম কথা আমি ভিক্ষার পাত্রী নই, ওকে। আর তার আগে আমার বাবা মা, আর তার আগে আমার বাবা মায়ের পারমিশন নেওয়ার আগে আমার পারমিশনটা বেশি দরকার, যেহেতু লাইফটা আমার, ওকে। ও বলে ওকে মা যাবে তোমার কাছে। আমি বললাম কোনো দরকার নেই। ও বলে প্লিজ মাম্মা। আমি বললাম প্লিজ। ও বলে সরি। তারপর আমি বললাম আমি এবার নিপার সাথে দেখা করব। বলে প্লিজ না।
তারপরে আর কোনো কিছু নেই।
এখন আর কোনো কিছু বলেনি, মানে আমি কোনো রেসপন্স করিনি।
নিপার সাথে দেখা করতে
নিপার সাথে যখনই দেখা করার কথা বলছি তখনই ওর তার মানে আমি এখনো বুঝতে পারছি না এদের দুজনের মধ্যে, আমি দুজনের কাউকে বিশ্বাস করি না, বিশ্বাস করো গাইস, দুটোর মধ্যে আমি কাউকে বিশ্বাস করি না।
তখনই ইগনোর করছে।
আর এই যে টেক্সটগুলো হয়েছে, তারপর অনেকেই বলবে যে দিদি তোমার যে প্রিয় মানুষটার কথা তুমি বলছো, সে তোমাকে এগুলো তুমি এগুলো করছো, সে কিছু বলছে না? নাই,
সেই এই রিপ্লাইগুলো করতে বলেছে আমাদেরকে।
কারণ সে
দাদাভাই এসেই আমাদের বলে গেছে যে এই রিপ্লাই।
হ্যাঁ ও এসেছিল, আমি এখানেও দিয়ে দিচ্ছি। তো দেখো, আর হচ্ছে সব থেকে বড় কথা, যে মানুষটা আমাকে বিশ্বাস করে ভরসা করে, হ্যাঁ নেক্সট টাইম যদি আমি যদি সত্যি কথা বলছি এখান থেকে যদি ধোকা খাই, জীবনে কোনোদিন ভালোবাসার পথে আর হাঁটবো না। প্রেম বিশ্বাস, বিশ্বাস তো মানে আমি বিশ্বাস আমি খুবই কম করি মানুষকে, মানে অনেক কষ্ট করে এই মানুষটাকে বিশ্বাস করেছি, জানি না ভবিষ্যতে কি হবে, জানি না ইনিও কি আমাকে ধোকা দেবে কি দেবে না। তো তোমরা প্রে করো, আমি আমার মনের কথা বলছি, তুমি প্লিজ খারাপ মাইন্ডে নিও না।
দাদাভাই রাগ করো না কিন্তু,
তো যাই হোক, আমি যা বলি ও খারাপ মাইন্ডে নেয় না। আমি ওকে অনেক কিছু বলি, প্রচুর খিস্তি মেরে দিই ওকে, ও কিছুই বলে না। এ বলে কি কিছু বলতে পারো না,
একদম নম্র ভদ্র, পুরো আমার হাজবেন্ডের মতন বল।
এ বলে ওকে, হ্যাঁ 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 ভাইয়ার মতো পড়ে, এ বলে একে কিছু বলতে পারো না, এরকম করে কথা বলে। বলে ছোট তো বোধ নেই।
ও আর একটা গাইস, তোমাদের একটা জিনিস দেখাবো, সেটা হলো এই চুড়িটা দেখো না, আগের দিনও দেখাচ্ছিলাম, তোমরা খেয়াল করোনি। এটা দেখো পলার মতন দেখতে লাগছে, দাঁড়াও কিন্তু এটা না পলা না, এটা হচ্ছে কাচের চুড়ি। ওই যে ওই শ্রাবণ মাসে যে ওই সবুজ চুড়িগুলো কিনতে গিয়ে না আমি এই চুড়িটা দেখে আমার এত পছন্দ হয়েছে, তো আমার হাতের মাপেও হয়ে গেল, হাতের সাইজে। দেখো কি সুন্দর লাগছে। অনেকে দেখে ভাবে মনে হয় সোনার চুড়ি, সোনা দিয়ে, কিন্তু এটা সোনা না, এটা স্টোন দিয়ে বানানো। এত সুন্দর লেগেছে না, আমি সবসময় শাখার সাথে পরে থাকি। কেমন হয়েছে সবাই বলবে। আরও কেউ কেউ বলো যে আমার নাকেরটা আমার মুখে মানায় না, ভাল লাগে না দেখতে, কিন্তু আমার ভাল লাগে জানো তো। মানে যে জিনিসগুলো মানুষের পছন্দ হয় না অনেক মানুষের, সেই জিনিসগুলোই আমার ভাল লাগে। দেখো খারাপ লাগছে।
আর তোমরা যারা আমাকে বলো ছাপরি, তো আপনাদেরকে আমি বলতে চাই আমি ছাপরি ছাপরি ঠিক আছে, আমি যেরকম আমাকে সেভাবে সেই মানুষটা অ্যাকসেপ্ট করেছে, এটাই কাফি আমার জন্য। আমি যেভাবে চলছি তাতে কোনো প্রবলেম হচ্ছে না। তোমাদের কেন এত প্রবলেম হচ্ছে? আমার হেয়ার কালার নিয়ে প্রবলেম হচ্ছে, আমার হেয়ার কাটিং নিয়ে প্রবলেম হচ্ছে, ছাপরি বলছো আমাকে, তাতে আমার ঘন্টা খারাপ পড়ছে। তোমরা বললে কি আমি কি hair,
We don't care.
তো আমার কোনো কিছু যায় আসে না। হ্যাঁ, আর এখানে আমি যে কথাটা বলতে চাইছি, আমি ঠিক করেছি আমি নিপার সঙ্গে দেখা করব। আর সত্যি কথা বলতে আমি এখানে কোনো কিছুই বলছি না, কারণ আমি আমার বিয়ের জিনিসগুলো
নিপার সাথে দেখা করতে গেলে কিন্তু আমিও যাবো, তোকে যদি একা ডাকে যাওয়া যাবে
আমি আমার দাঁড়া, এগুলো করিস না, আওয়াজ হয়
না, তুই কিন্তু একা একা যাবি না, ওর সাথে দেখা।
না, আমি একা যাবো না। তো শোনো, সত্যি কথা বলতে আমি এখানে আমার বিয়ের কোনো কিছুই এই মুহূর্তে বলছি না, আগে বিয়েটা হোক তারপর। কজ আমার সত্যি কথা বলতে বিয়েটা ভাঙচি দেওয়ার জন্য অনেক লোক আছে, ইভেন আমার গোষ্ঠীর মধ্যেই আছে অনেক লোক। তো সরি, আমি আমার লাইফটাকে নিজের মতন গুছিয়ে নিই আগে, তো তারপর আমি আমার পার্সোনাল জিনিসগুলো আমি সোশ্যাল মিডিয়া করবো। এগুলো আমার পার্সোনাল না। এই যে বাবান, আমার এক্স হাজব্যান্ড, ওগুলো আমার পার্সোনাল না। ও তো এখন কি বলবো, ও সবার, সবাই জানতে পারে, ওদের ব্যাপারে সবাই জানতে পারে, তো তাই জন্য জানাই। তোমরা অনেকে বলো যে কেন তুমি পুরনো ঘা খোঁচাচ্ছ, পুরনো কাসন্দি তুলছো, কেন তুলবো না বলো? তারা যদি আমাকে এরকম করে টেক্সট করে আমি কেন তুলবো না? তারা আমাকে টেক্সট করছে, আমি যেহেতু ডেলি ভিডিও আপলোড করছি, তো তাদের লজ্জা হয় না যে যেই মেয়েটাকে আমি ভিডিও পোস্ট করছি গোটা সোশ্যাল মিডিয়ার সামনে মেয়েটা আমাকে ছোট করছে, দেন আমি ওকে টেক্সট করবো না, তবুও করছে। তো তার যেহেতু কোনো প্রবলেম হচ্ছে না, আমার ভিডিও পোস্ট করতে প্রবলেম কোথায় বলো? সে আমাকে বিয়ে করবে, আমাকে অন্য কোথাও বিয়ে হতে দেবে না, মুখের কথা নাকি এগুলো? আমি অন্য কারোর সঙ্গে সংসার করতে পারি না, আমি অন্য কাউকে ভালোবাসতে পারি না? আমারও তো একটা মন আছে নাকি, আমিও তো একটা মেয়ে। মানে আমি বারবার করে ধাক্কা খেয়েছি বলে কি আমি আর কাউকে ভালোবাসতে পারি না? হ্যাঁ, এটা ঠিক, ধাক্কা খেয়েছি, সময় নেওয়ার দরকার ছিল, হ্যাঁ সময় নিয়েছি, অনেক সময় নিয়েছি, বয়স তো কম হয়নি আমার। এই এতগুলো বছরে অনেক মানুষ দেখেছি, অনেক মানুষ চিনেছি। তো এটুকুনি বলবো, মানে ঠকতে ঠকতে আর মানুষ চিনতে চিনতে আমি এমন একটা জায়গায় পৌঁছেছি না, এখন মাঝে মধ্যে নিজের দাঁত কেন না আমার অবিশ্বাস হয় জানো তো, মাঝে মধ্যে এই জিভটাকে কামড় লেগে যায়।
তো এখন ভালোবাসার মধ্যে, বিশ্বাস করার মধ্যে এই যে আমরা যে কজন থাকি এই কজনকে আর আমার দিদি, তাছাড়া এর বাইরে যে আমি কাউকে ভালোবাসবো আমার 14 গোষ্ঠীর মধ্যে কেউ নেই, ঠিক আছে। আমার ভালোবাসার মধ্যে সব থেকে প্রথম আমার বাবা মা, বোন, আমার দিদি আছে, বোনের মেয়েরা আছে, দিদির ছেলে আছে, আমার জিজু ভাইয়া, বোনের শ্বশুরমশাই, এই কয়জনকেই আমি ভালোবাসি, আদারওয়াইজ আমি কাউকে ভালোবাসি না, বিশ্বাস করো। আর এই মুহূর্তে উনি তো মনে আছে, দেখা যাক কি হয়, যদি ধোকা খাই তো সেটা আলাদা, সেটা আলাদা ব্যাপার।
আর বাজে কথা বলিস না, ধোকা খাবি না।
বাট তোমরা প্রে করো কি আমি যেন লাইফে সাকসেস হতে পারি। আর হ্যাঁ, আমি লাইফে কিছু করতে চাই। বললো না গাড়ি নেবার কথা, হ্যাঁ আমি একটা গাড়ি কিনছি, এখন না, কিছুদিনের মধ্যেই নিয়ে নেবো একটা গাড়ি। তো এবার অনেকেই প্রশ্ন করবে ভাই ফ্ল্যাট নিয়ে নিল, গাড়ি নিয়ে নিচ্ছে। একজন আমাকে বললো তোর যা ফ্ল্যাট, তোর ফ্ল্যাটের দাম 10 লাখ টাকাও হবে না।
তাই বলেছে?
হ্যাঁ, তো আমি তাকে বলতে চাই, দিদি আমি না না আমি আমি আপনাকে 12 লাখ টাকা দিচ্ছি, আপনি আমার মতন একটা ফ্ল্যাট কিনে দেখান।
বললি না তোমাকে? তুমি একটা কিনে দেখাও।
12 না 20 লাখ টাকা দিচ্ছি, আপনি আমার মতন একটা ফ্ল্যাট কিনে দেখান, ঠিক আছে। তারপর আরেকজন বলছে এই ফ্ল্যাটের দাম 40 এরকম বলছি। সো আমি আপনাদেরকে বলতে চাই, একটা 3 BHK ফ্ল্যাটের দাম কত হতে পারে একটু গুগল করে নেবেন প্লিজ, কারণ আপনাদের তো এই বিষয়ে আইডিয়া নেই কোনো, তাই জন্য আপনারা অযথা ফ্ল্যাটে দিচ্ছেন, দাম দরটা করে দিচ্ছেন। একটু গুগল করে নেবেন, তারপর কমেন্টটা করতে আসবেন, ঠিক আছে। একটা ফ্ল্যাটের প্রাইস কত থেকে স্টার্টিং হয় সেটা আপনাদের কোনো আইডিয়া নেই, কাইন্ডলি আপনারা একটু গুগল করে নেবেন।
না, স্টার্টিং হয় 1 BHK, 2 BHK, 3 BHK, আর এর ফ্ল্যাটটা হচ্ছে 3 BHK।
হ্যাঁ আমি সেটাই বললাম, ওটাই 3 BHK Google করে নিতে।
হ্যাঁ, সেটাই বললাম।
হ্যাঁ, তো 10 লাখ টাকা, আমি আপনাকে 20 লাখ টাকা দেবো, আপনি আমার মতন ফ্ল্যাট কিনে দেখান। এখানেই কিনতে হবে, এখানে কিনে দেখান। তো চলো বন্ধুরা, বেশি কথা বলবো না, ভিডিওটা এখানে শেষ করছি। Tata, bye,
Good night.